সম্মানিত মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগতম জানাই রনি মৎস্য নার্সারির নতুন আরও একটি ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মিশ্র পদ্ধতিতে চাষ করা যায় এমন মাছের মধ্যে ব্ল্যাক কার্প মাছ অন্যতম। ব্ল্যাক কার্প মাছ চাষ করার ক্ষেত্রে যে কোনো ধরনের পুকুরেই এই মাছ চাষ করা যায়। ব্ল্যাক কার্প বা স্মেল কার্পের আদিনিবাস পূর্ব সাইবেরিয়া হতে শুরু করে দক্ষিণ চীনের আমুর নদীর অববাহিকা পর্যন্ত। উনিশশো তিরাশি সালে সর্বপ্রথম মৎস্য অধিদপ্তর চীন থেকে চাষ ও শামুক নিয়ন্ত্রণের উদ্দেশ্যে আমাদের দেশে এই মাছটি নিয়ে আসে। কোটচাঁদপুরে কেন্দ্রীয় হ্যাচারি কমপ্লেক্সের পুকুরে লালন পালনের পর কৃত্রিম প্রজননের মাধ্যমে পোনা উৎপাদন সম্ভব হয়। এই মাছের উৎপন্ন পোনা বালোহর বাউরে ছাড়ার এক বছরের মাথায় দুই থেকে তিন কেজি ওজন হয় এবং একই সাথে বাউরের শামুকের জনতার পরিমাণ নিয়ন্ত্রণে আসে। গ্রাস কার্পের মতো দেহাকৃতির এই মাছের পৃষ্ঠ ও পার্শ্বীয় দিক কালো এবং অঙ্কীয় দিকে ধূসর বর্ণের হয়ে থাকে। সারা দেহ শক্ত আইসে আবৃত থাকে এই ব্ল্যাক কার্প মাছের। এদের উন্নত মানের মোলারিফর্ম দাঁত বর্তমান, যা শামুক চূর্ণ করতে ব্যবহৃত হয়। এই ব্ল্যাক কার্প মাছ মূলত তলবাসী। ছোট অবস্থায় এই ব্ল্যাক কার্প মাছ জুপ্লাঙ্কটন, অর্থোপোডসের ডিম ও লার্ভা খেয়ে থাকে। বড় হওয়ার সাথে সাথে এই মাছ পুকুরের শামুক, জলজ ইনসেক্ট ইত্যাদি খেয়ে থাকে। যে কারণে পুকুরে চাষ করার ক্ষেত্রে এই মাছের খাবার হিসেবে অন্য ধরনের কোনো খাবার প্রয়োজন হয় না। অর্থাৎ এই মাছ পুকুর থেকে প্রাপ্ত শামুক, জলজ ইনসেক্ট, জুপ্লাঙ্কটন ইত্যাদি খেয়ে বেঁচে থাকে এবং বৃদ্ধিও পায় সঠিক হারে। তাই খাবারের খরচের চিন্তা বাদ দিয়ে ব্ল্যাক কার্প মাছের চাষ করা যায়। বর্তমান সময়ে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় মৎস্য উদ্যোক্তা ভাইয়েরাই ব্ল্যাক কার্প মাছের বাণিজ্যিকভাবে চাষ করে থাকেন। ব্ল্যাক কার্প মাছের বাজারে রয়েছে বেশ ভালো চাহিদা এবং দাম। ব্ল্যাক কার্প মাছ পুকুরে চাষ করার ক্ষেত্রে যে কোনো মাছের সাথে মিশ্র পদ্ধতিতে চাষ করা যায়। এই ব্ল্যাক কার্প মাছ চাষ করার ক্ষেত্রে অন্য সকল মাছের মতোই স্বাভাবিক নিয়মে পুকুর প্রস্তুত করে নিতে হবে। পুকুর প্রস্তুতির পর পুকুরে পানি মজুত করে এই মাছের পোনাগুলো মজুত করতে পারবেন। তবে ব্ল্যাক কার্প মাছ চাষে সফল হওয়ার জন্য বা এই মাছ চাষে লাভবান হতে চাইলে মজুত করতে হবে উন্নত মানের ভালো জাতের পোনা। তাহলে এই মাছ চাষে আপনারা লাভবান হতে পারবেন। আর আপনাদের জন্য উন্নত মানের ব্রুড থেকে উৎপাদিত ব্ল্যাক কার্প মাছের পোনা পাচ্ছেন আমাদের কাছে। আমাদের হ্যাচারি থেকে অক্সিজেন দিয়ে সারা দেশের যে কোনো প্রান্তে ড্রাম ও প্যাকেটে করে এই ব্ল্যাক কার্প মাছের রেণু এবং পোনা হোম ডেলিভারি দেওয়া হয়।
এছাড়াও যদি কেউ চান আমাদের হ্যাচারি থেকে রেণু এবং পোনা সংগ্রহ করতে, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে হ্যাচারির ঠিকানা দেওয়া রয়েছে। চাইলে সরাসরি হ্যাচারি থেকে রেণু এবং পোনা সংগ্রহ করতে পারবেন। আপনার মাছ চাষের জন্য বিভিন্ন ধরনের পরামর্শমূলক ভিডিও এবং পোনার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।